Hi friends, welcome back to my channel. আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তোমরা সবাই জানো যে আমার ভাইয়ের বিয়ে। আমাদের এখন না প্রায় প্রায় মাছ ধরাতে যেতে হচ্ছে, কারণ মাছ ধরাতে আমাদের প্রচুর কাজ। এই যে দাদার হাতে যে শাখাটা দেখছো না, সেই শাখাটা আমার নিজের জন্য বানিয়েছিলাম। মানে আমার হাতে একটা যে শাখাটা ছিল সেটা একটা ফুল উঠে গেছিলো, তো ভাবলাম যে ফুলটা লাগিয়ে আর কি করব, নতুন একটা ডিজাইন বানাই।
সাত গ্রাম তো হয়নি,
তো সেই জন্য দাদাকে দিয়েছিলাম নতুন একটা ডিজাইন বানানোর জন্য, মাপ দিয়েছিলাম ছাব্বিশ সাইজ।
আমি ছয় দেখছি তো ওই জন্য ভাবছি যে সাত গ্রাম, সাত গ্রাম তো হয়নি, ছয় গ্রাম লেখা আছে।
জানি না কি হয়েছে, বাড়িতে এসে না কোনোভাবেই হাতে আর উঠছে না। তারপর দাদাকে ফোন করে বললাম যে হাতে তো হচ্ছে না, তো কি করব বলো।
কোথায় যাচ্ছ?
তো বললো যেহেতু তোমার ভাইয়ের বিয়ে, তো কোনোভাবে হাতে তুলে নাও, তুলে নেওয়ার পর তুমি কয়েকদিন ব্যবহার করো, তারপর না হয় আমাকে দিও, আমি চেঞ্জ করে দেবো।
যাও, নেড়ে দিচ্ছে, পার্লারে বানিয়ে যাচ্ছে।
তো আমি দাদাকে বললাম দেখো দাদা, আমি যদি তুলতে পারি তাহলে তো মানে হাতটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে, তারপর খুলতে গেলেও ব্যথা হবে, আমি চাই না আমার হাত ব্যথা করতে। তা তুমি এক কাজ করো, ওটা পুরোটাই ফেরত নিয়ে নাও, পরে আমি এক সময় ওটা বানিয়ে নেবো, তুমি সোনাটা জমা রাখো। তো সেইভাবে ফোন করলাম, দাদা বললো ঠিক আছে পাঠিয়ে দাও।
ওদের দাদাগুলো সব রেডি করো,
তো অদ্রির বাবা যখন রানাঘাট গেল তখন আমি অদ্রির বাবা দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম।
বিল টিল রেডি করো তাহলে। এমনি নর্মাল করে দাও।
বিয়েতে হয়তো আমি শাখাটা মানে সোনার শাখাটা পরতে পারবো না, তো কি হয়েছে বলো, অন্য সময় ঠিক বানিয়ে নেবো।
শাখা বলে জিজ্ঞেস করে লাভ নেই। দাদা
আর ভাবছি কি বলো তো, আমার একটা ইচ্ছা আছে যে মোটর মোটর শাখা বানানো, তো ভাবছি এটা তো হলোই না হাতে, তাহলে একটা ওই মানে ওটাই বানিয়ে নেবো আর কিছুটা দিয়ে। তো দাদাকে বলেছিলাম যে তুমি রেডি করো, আমরা একটু মাছদার ভিতর থেকে ঘুরে আসি, কারণ অনেক কাজ আছে, বিয়ের টায়রা টোপর এগুলো কিনতে হবে, তারপরে বিয়ের হাঁড়ি কিনতে হবে, কুলো কিনতে হবে, আরও তো অনেক কাজ আছে। তো সেই কাজগুলো করার জন্যই আমি আমরা মাছদের ভিতরে গেছিলাম। আর যে নিব্বর হবে তার পাঞ্জাবি কেনা হয়নি, সমস্তটাই কিন্তু কিনতে হবে। তো সেই কারণে আমরা দোকানে দোকানে ঘুরছিলাম, জিনিসপত্র কিনছিলাম। আর আমাদের তো মাঝদাতে আসলেই না প্রতিপত্র আশাই লাগবে, কারণ হয় অদ্রির বই, না হলে অদ্রির খাতা, না হলে সুশোভনের পেন, না হলে মানে কিছু না কিছু লাগে আমাদের এইখান থেকে নিতেই হয়, একবারে নিয়ে যাই আমরা এখান থেকে। তো সেই কারণে এখানে আসাই লাগে। আর তারপরে দেখো আমরা টোপরের দোকানে চলে এসেছিলাম। টোপরের দোকানে এসে টোপর পছন্দ করেছিলাম, এখান থেকে সমস্ত বিয়ের বাজেটটা নিয়েছিলাম।
দুশো, আর এটা একশো পঞ্চাশ।
যেহেতু বাড়িতে বিয়ে আর লোকজন সবাই আসবে আমাদের বাড়িতে থাকবে, তো সেই কারণে ভাবলাম যে চলো এক পেলে একটা করে গ্লাসের সেট নিয়ে নিই আর একটা করে তোমার থালা নিয়ে নিই।
দুশোটাই দেখি নাকি? দুশোটাই দেখি। অত ছোট বানতে হবে না ওটা।
তো আমরা দুইজনে গ্লাস আর থালা নিয়েছিলাম। আর এই যে তথ্য সূচিগুলো আছে না, সেই তথ্যসূচিগুলো দেখছিলাম, কথাগুলো বেঁধে যাচ্ছে।
হ্যাঁ, প্রজাপতি।
চলো তো কোনটা নেবো কোনটা নেবো করতে করতে সবগুলো দেখছিলাম যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। তো নতুন একটা ডিজাইন এসছে, তো বললো এটা নিতে পারো, তো সেই জন্য একটা পান মতো একটা কী ডিজাইন ছিল, তো সেটাই নিলাম।
হুম, ওইটা ভালো লাগছে, ওইগুলো।
আমরা সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে না হাতে প্রচণ্ড পরিমাণে মানে অনেক কিছু মাল হয়ে গেছিলো, যেহেতু আমার মাসি শাশুড়ি মারা গেছে, ওদের বাড়িতে মালসা দিতে হবে, তো সেই কারণে একেবারে ভাবলাম যে দোকানে যখন চলে আসলাম মালসার সাজটাও নিয়ে যাই।
হ্যাঁ, পানটা ভালো লাগছে দেখো আমাকে।
তো ওগুলো নিয়েছিলাম, সেই জন্য হাতটা জাম হয়ে গেছিলো।
আর এই যে পালকিটা কত?
তারপরে আবার ওদের চটি কিনেছিলাম, অনেক কিছু করেছিলাম, তো সেই কারণে আর না ভিডিও করা হয়ে ওঠেনি, যেহেতু হাতে অনেকটাই চাপ ছিল, তো ক্যামেরাটা আর অন করতে পারিনি।
ব্যাগ নিয়ে আসি আজকে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। Tata, bye bye.